মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা। আমাদের মারফুয়াতের মধ্যে প্রথম মুবতাদা, খবর, ফাইল, নাইবে ফাইল। এরপরে হচ্ছে ইসমে কানা ওয়াখওয়াতিয়া, এরপর হচ্ছে খবর ইন্না ওয়াখওয়াতিয়া, মানে হরফ মুশাব্বা বিল ফেলের খবর কি হয়, রফা হয়। এরপর হচ্ছে মা ওয়ালা মুশাব্বাহাতাইনি বিলাইসার ইসিম রফা খবর নসব।
নসব।
তো আমরা পুরো মা ওয়ালা মুশাব্বাহাতাইনি বিলাইসা নিয়ে জানবো। আগে শোনো, মা ওয়ালা, মা এবং লা দুইটি হরফ, এগুলা এগুলো আল মুশাব্বাহাতানে যে উভয়টি কি রাখে, সাদৃশ্য রাখে, বিলাইসা কার সাথে, লাইসার সাথে।
মাওয়ালা সাদৃশ্য রাখে লাইসের সাথে
লাইসাটা কি ফেলে না কেস, কানা সর আসবাম সাদা জল্লাবাত, ওটা শ্রেষ্ঠ হচ্ছে লাইসা।
ফেলে নাকি
তো ফেলে লাইসার সাথে কি রাখে রে, সাদৃশ্য রাখে। অর্থাৎ লাইসা যেভাবে দুইটা ইসিমের উপর দাখিল হয় না, ফেলে না কেস কয়টা ইসিমের, মানে মুবতাদা খবরের উপর আর কি।
ঠিক
সেমভাবে মা ও লাও কি মুবতাদা খবর। এটা তো তোমাদেরকে প্রথম দিন বলছিলাম কি আমাদের ফেলে না কেস, হরফে মুসাব্বা বিল ফেল, মা লা মুসাব্বা বিলাইসা, লা নফি জিন্স, চারোটা দাখিল হয় জুমলা ইসমিয়ার উপর। কার উপর?
জুমলা ইসমিয়া।
জুমলা ইসমিয়ার উপর।
তো জুমলা ইসমিয়া তো এমনি মুবতাদা খবর দোনোটা পেশ হয়। তো এগুলো এসে এক একটা জাস্ট আমলগত কি করে, পরিবর্তন করে। এমনি ধরো আগে ছিল আল্লাহু আলিমুন, এখন কানা যখন যুক্ত হবে কান আল্লাহু আলিমা হয়ে যাবে, ইসিমকে রফা খবরকে নসব, ঠিক আছে।
নসব।
আবার যদি এটা সেম বাক্যটা যদি ইন্না আসে, এটা কেন তো পড়ছি আল্লাহু, কান আল্লাহু আলিমা, আর যদি ইন্না আসে তখন বলতে হবে ইন্নাল্লাহ আলিমুন,
ইন্নাল্লাহ।
আলিম।
ঠিক আছে না বাবা? আবার যদি মা আসে, মা জাইদুন
আলিম।
ক ইমান বা আলিমান, তাহলে এটাতে রফা এটাতে নসব। তাহলে এই জিনিসটা কার সাথে মিলতেছে? ফেলে নাকের সাথে না।
জি।
এজন্য মূলত মা ওয়ালা কার সাথে সাদৃশ্য রাখে বলতে লাইসা।
লাইসার সাথে ফেলে না কাজ
লাইসাটা কি ফেলে নাকেস, তার মানে ফেলে নাকেসে যে ধরনের আমল করবে লাইসাও সে, মানে এই মাওয়ালাও সে ধরনের আমল করবে।
লাইসা
ফেলে নাকেস তো লাইসা, লাইসা যেভাবে ইসিমকে রফা খবরকে নসব দেয়, মা এবং লাও কি ইসিমকে রফা খবরকে মানে আমল কত দোনোটা মিল।
জি। মাওলা নসব।
কি বলছি বুঝছো?
জি।
তো এমনি মূলত সাদৃশ্য কার দিকে রাখে, এখন জিনিসটা বুঝছো তো? হ্যাঁ, তো মূলত এটা এই দোনোটা সাদৃশ্য রাখে লাইসার সাথে দুই দিক থেকে। এক নম্বর হচ্ছে মা নাই নফি দেওয়ার দিক থেকে, কি দিক কি দেওয়ার দিক থেকে?
মানায় নবীর দিক
লাইসা নফির জন্য আসে, মা এবং লাও নফির জন্য।
নবীর জন্য আসে
দোনোটা আসলে কি এসবাতি অর্থ তুলবে না নফির অর্থ?
নবীর
নফির অর্থ। হ্যাঁ, তাহলে মা এবং লাও নফির জন্য আসে, লাইসা নফি, এই দিক থেকে দোনোটা মিল। মা নায় নফি, মা নায় নফি হওয়ার দিক থেকে দোনোটা মিল।
নফি
দুই নম্বর হচ্ছে দুখুলুল মুবতাদাই ওয়াল খবরি, মুবতাদা খবরে দাখিল হওয়ার দিক থেকে। লাইসা ফেলে নাকেসও কার উপর দাখিল হয়? মুবতাদা খবরের উপর, মা ওয়ালাও মুবতাদা খবরের উপর।
মুবতাদা খবরের উপর, মুবতাদা খবরের উপর।
তাহলে এই দিক থেকে দোনোটা মিল না বাবা?
জি।
জি
হ্যাঁ, এটাকে বলে মানে মা এবং লা লাইসার সাথে সাদৃশ্য রাখে।
মুশাব
সাদৃশ্যের দিকটা বুঝছো?
জি।
জি।
কোন কোন দিক থেকে? নফি হওয়ার দিক থেকে, মানে
মা নফি আর মুবতাদা দাখিল।
এবং মুবতাদা খবর হওয়ার দিকে
লাইসাও নফি হওয়ার নফি, মা লাও কিরে নফি।
নফি,
নফি।
লাইসা মুবতাদা খবর উপর প্রবেশ করে, মা লাও মুবতাদা, তাহলে
মা লাও মুবতাদা খবরের উপর।
মুবতাদা খবর।
মিলছে কিনা?
জি।
এটাকে এই জন্য এটাকে বলা হচ্ছে মা ওয়ালা আল মুসাব্বাহাতাইনি বিলাইসা। আল মুসাব্বাহাতানে
লাইসা
বিলাইসা
যে মা লাটা কার সাথে সাদৃশ্য রাখে? লাইসার সাথে।
লাইসার সাথে।
এই সাদৃশ্য রাখার কারণে লাইসা যে আমল করে ওই আমলটা কেউ করে,
মা লাউ।
মা ও লাও করে
সেটা কি ইসিমকে রফা খবরকে নসব, বুঝছো?
নসব। জি।
আমল, এখন আমলটা হচ্ছে কি ইসিমকে রফা আর হচ্ছে
খবরকে নসব।
খবরকে নসব। ফেলে নাকেসের মতো আর কি। কানা আল্লাহু আলিমা, কানা ফেলে নাকেস, আল্লাহু ইসমে কানা, আলিমানটা কি রে খবরে কানা।
আলিমা খবর
ফেলে নাকেস যেভাবে আমল করে আপনার মাওলাও সেভাবে আমল করে।
মা ও লাও
হতে লাগে।
লাইসার সাথে সাদৃশ্য রাখে বাবা দুই এতে পারে, একটা হচ্ছে মা নাই নফি হওয়ার দিক থেকে, একটা হচ্ছে দুখুলুল মুবতাদা ওয়াল খবর, মুবতাদা খবরে দাখিল হওয়ার দিক থেকে।
দাখিল।
অর্থাৎ লাইসা যেভাবে মুবতাদা খবরের শুরুতে আসে, মা লাও কার শুরুতে আসে।
মুক্ত খবর।
মুবতাদা খবরের শুরু দিকে আসে
তাহলে এই দোনো দিক থেকে এই দুই এতেবারে মা এবং লা লাইসার সাথে সাদৃশ্য রাখে, এই জন্য বলা হচ্ছে মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা।
মা মুশাব্বাহ।
বিলাইসা
এখন এই লাইসার সাথে মালার এই দুইটা মুশাবাহাত রাখার কারণে লাইসা যে আমল করে মা লাও কি সে আমল করে, ইসিমকে রফা খবরকে নসব দেয়।
নসব
যেমন আমরা যদি বলি, এখন এটা এরকম করতে হবে না, মা জাইদুন ক ইমান, মা জাইদুন, তখন মাটা মা আল মুশাব্বাহা বিলাইসা, একটা হলে মুশাব্বাহা শুধু আয়াত বলবা, এখানে দোনোটা বলছে যে মুশাব্বাহা তানে তাসনিয়া আনতে হয়েছে, এখানে তো শুধু মা আসছে, তাহলে মা আল মুশাব্বাহা বিলাইসা।
কয়মান। তানে বিলাইসা। বিলাইসা।
বিলাইসা
জাইদুনটাকে কি ধরবা? ইসমে মা, জাইদুনটা কি রে?
ইসমে
ইসমে মা
কয়মুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল, ইসমে ফাইল ফাইল হয় কি বাবা? খবরে মা, ঠিক আছে।
খবরে মা।
আর যদি লা থাকতো কি বলতে? ইসমে লা খবরে লা, পার্থক্য এই জায়গায় শুধু ইসমে মা খবরে মা মানে কি রে জুমলায়
খবর না
ফেলি।
ইসমিয়া, এই হুজুর
হ্যাঁ হ্যাঁ।
এটা প্রবেশ করছে জুমলা ইসমিয়ার উপর না। হুম, মূল বাক্য ছিল তো জাইদুন কয়মুন, মুবতাদা খবর দুইটা ফেস, মা এসে একটাতে ফেস ফেস ঠিক আছে, আর খবরটাকে কি বানিয়ে দিছে নসব, বুঝছো?
নসব।
হ্যাঁ, মেসাল এ হচ্ছে মা এবং লায়ের আমল। তার অর্থের মধ্যে আলাদা কোনো প্রভাব ফেলে না, শুধু নফি করে। ইসবাতকে কি করবে?
নফি করে।
জাইদুন কয়মুন যদি বলতাম জায়েদ দণ্ডায়মান, আর মা জাইদুন কয়মান মানে জায়েদ দণ্ডায়মান নয়। হ্যাঁ, তবে মা এবং লার মধ্যে কি আছে? পার্থক্য আছে। উদাহরণটা লিখে ফেলো, আমরা দেখাচ্ছি। এটা আল ফারকু বাইনা মা ওয়ালা, মা এবং লায়ের মাঝে পার্থক্য, ঠিক আছে? মাটা মারেফা নাকেরা উভয়টার শুরুতে আসে। এ মা কি রে, মানে মার পর ইসিম যেটা হবে এটা মারেফা হইতে পারে নাকেরা হইতে পারে, কিন্তু লাটা তোমার শুধু নাকেরা হবে।
মারেফা নাকারা উভয়টাই শুরু আসে, নাকারা
লাটা কার সাথে হবে? শুধু নাকেরা।
নাকারার সাথে
তাহলে মা মারেফা নাকের উভয়টার সাথে আসে, লার শুরুতে যে ইসিমটা আসবে লার পরে ইসিমটা কি হইতে হবে? নাকেরা হইতে, মারেফার পূর্বে আসবে না।
নাকারা হতে হবে, আসবে না।
একটা পার্থক্য। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে মা শুধুমাত্র জামানে ইয়ানফি আজ-জামান আল হাল, মাটা কি করে? জামানায় হালকে নফি করে। কাকে বাবা?
জামানায় হালকে নফি করে,
ইউনফি আজ-জামান আল হাল, সেটি জামানে হালকে কি করবে?
নফি করবে,
মানে মা জাইদুন কয়মান মানে জায়েদ দণ্ডায়মান নয়, মানে এখন নয় যে ও আগে দণ্ডায়মান হয় নাই বা ভবিষ্যতে হবে না, এমনটাকে নফি করতেছে না, মানে অ্যাট প্রেজেন্টটাকে নফি করতেছে, এটা বলতেছি। আমি যদি বলি মা জাইদুন নাইমান, জায়েদ ঘুমন্ত নয়, তার মানে এখন নয় যে, মানে এটা জামানায় হালকে নফি করবে, বর্তমান সময়টাকে কি করবে?
নফি করবে।
আল্লাহটা কিন্তু আসে লিনফিল লিনফি ইল মুতলাক, মুতলকভাবে নফি করার জন্য। কাকে কার জন্য আসে রে?
মুতলাক
লিনফ ইল মুতলাক, মুতলকভাবে নফি করবে কে?
নফি করার লাটা
লা। আর মাটা করবে শুধু হালকে, তো লা নফি করবে কাকে?
হালকে।
মুতলক, মুতলক জামানাকে। নম্বর হচ্ছে আমরা লাইসার ব্যবহার করছিলাম মনে আছে, লাইসার খবর শুরুতে বা জায়দা আসে, আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন আলাস্তু বিরব্বিকুম বলছি না, লাইসার খবরের শুরুতে কি আসে?
হ্যাঁ। আলাস্তু বিরব্বি। জি।
বায়ে। সেমভাবে মার খবরের শুরুতে কি আসে? বায়ে জায়দা আসে। হ্যাঁ, মায়ের তাহলে ইয়াজিউ আলবাউ জাইদা, ইয়াজিউ আলবাউ বায়ে জায়দা আসে কবলা খবরে মা, কিসের পূর্বে?
খবরে মারফু
খবরে মার পূর্বে কি আসে রে?
বাজ
বাই যাই
বায়ে জায়দা আসে। যেমন কোরআন মাজিদ আছে না, ওয়ামা হুয়া আলাল, হ্যাঁ মাশাআল্লাহ।
গয়বি বিদন
তাহলে আমার খবর হচ্ছে ওয়ামা হুয়া, তিনি নন, আলাল গায়েবী, গায়েবের প্রতি, বিদনিন কৃপণ নন। তো গায়েব প্রকাশ করতে তিনি কি নন রে?
কৃপণ
কৃপণ
তাহলে দনিন এটা শুরুতে কি আসছে বাবা? বা, এ বাটা বায়ে জায়দা, বাটা কি রে বায়ে?
বাই বাই যাইদা
হ্যাঁ, তাহলে মার খবরের পূর্বে কি আসতে পারে? বায়ে জায়দা আসতে পারে, কিন্তু লার পূর্বে আসে না।
আসতে পারে না
এ হচ্ছে মা এবং লায়ের পার্থক্য। এখন আসো একটা জিনিস বলে দিই, তারপর তোমরা লিখিও।
মার ইসিম হুয়া হবে, মার ইসিম হুয়া হবে,
মানে হ্যাঁ এটা হ্যাঁ হু আর কি মুবতাদা আর কি। হ্যাঁ ওই আলাল গায়েবির এই কি বলে যে তোমার মোতাল্লক হবে যে দনিনের সাথে, সাবিত না, মোতাল্লক পরে থাকতে পারে।
এটা সাবিত। আচ্ছা,
তুমি অর্থ খেয়াল করো, সবসময় মোতাল্লকটা নেবে অর্থ বোঝে। ওয়ামা হুয়া তিনি নন, আলাল গায়েবি কিসের প্রতি? গায়েবের প্রতি, বিদনিন কি প্রণন, তাহলে তিনি গায়েবের প্রতি কি নয় যে?
গাইবের প্রতি কৃপণ
কৃপণ নন,
হ্যাঁ এখানে সাবিতনের অর্থ আসতেছে না তো, খেয়াল করছো?
তার মোতালেকা পর হবে
হ্যাঁ হ্যাঁ পরে, হ্যাঁ মোতাল্লক পরে হতে পারে তো। যেমন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, হ্যাঁ আলা কুল্লি শাইইন, আলা হরফে জার কুল্লি শাইইন মুজাফ মুজাফ মাজরুর, যার মাজরুর মিলে এটার মোতাল্লককে কদিরুন, এটা মোতাল্লক পরে আসতে পারে, আগেও থাকে পরেও থাকে।
কদির। আচ্ছা, পর
হ্যাঁ হ্যাঁ অর্থ খেয়াল করলে তোমরা বুঝবে। এখানে সাবিতুনের কোনো অর্থ দিচ্ছে না যে তিনি গায়েবের উপর সাবেত নয় বিদনি না, হচ্ছে তিনি গায়েবের প্রতি কৃপণ নন। তাহলে তিনি গায়েবের প্রতি কি নন যে?
কৃপণ
কৃপণ নন। তাহলে এটা তাল্লুক হচ্ছে এটার সাথে, বুঝছো তোমরা জিনিসটা? গায়েবের প্রতি কি নন, তাহলে গায়েবের প্রতি জিনিসটার সাথে দনিনের সাথে তাল্লুক, এই জন্য এটার মোতাল্লক হচ্ছে কি দনিন।
কৃপণ
এটা তারকিব করে দিই আমি। মাটা কি মা মুসাব্বা বিলাইছে, হ্যাঁ হুয়াটা কি রে মুবতাদা, ধরো ইসমে মা, এমনি তো মা না থাকলে মুবতাদা হইতো আর কি, খড়ে যাইতাম সো।
ইসলাম
তারপর আলা কি রে হরফে জার,
হরফে
আল গায়বি মাজরুর। তোমার দেখানো যার হুম
অন দিয়ে একদম বুঝিলেই তো
না দেখা দাও, এখন একটু নিচে করে দেখা দিতে পারবি।
লুঙ্গি
উঠছো উঠিলে কি দেবে না বাঙালি ব্যাঙে লঙ্গি না করেন।
ঠিক আছে।
তাহলে মাজরুর। তারপর বা কি রে হরফে জার, বা এটা মূলত হচ্ছে বাটা পায়ে জায়দা ধরবা, বাটা কি রে?
বাই।
বাইরে
আর দনিন এটা কি খবরে মা, দনিন এটা মূলত এই সিফতে মুসাব্বা বা ইসমে ফাইল মুবালাগা। হ্যাঁ,
জি
তারপরে জমির হুয়া কি রে ফাইল, ও এটা যার মাজুরের জর মোতাল্লক আছে না, মোতাল্লকটি দনিন এটা, তাহলে এটা কি হবে জরফে লকব, যেহেতু বাক্যে আছে, ঠিক আছে না হুজুররা, জরফে লকব।
জি। যখন লকব
তাহলে ইসমে ফাইল মুবালাগা ফাইল জরফে লকব মিলে শিবা জুমলায় কি হবে খবরে মা, ইসমে মা খবরে মা মিলে জুমলা ইসমিয়া।
খবর মা জুমলা ইসমিয়া।
ক্লিয়ার?
জি।
জি।
ওকে, এবার লিখে ফেলো তোমরা, পজ দিয়ে লিখে ফেলো। মারেফা না ফেরা উভয়টার পূর্বে আসলে আমল করবে, তো লা মার না কেরা মারেফার পূর্বে আসলে আমল
শুধু না কেন
করবে না।
করবে না,
করবে না। দেখি এটা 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 কি ক ইমান হবে না ক ইমন হবে?
কয় মনে হবে এটা লাটা করবে না।
কেন কোনো আমল করবে না, বুঝছো?
জি
আমল না করলে কি খবরকে নসব দিবে আর?
না।
কেন এ তুমি বুঝছো?
জি
জায়েদের লাতা না লায়ের ইসিমটা এখন মারেফ হয়েছে না নাকের হয়েছে?
না করাইছে
না না আর বাকি
মারেফা। আমরা বলছি তো লায়ের ইসিম কি হইতে হবে? নাকেরা হইতে হবে, হয়ে গেছে মারেফা।
না করাতে হবে মারফা
তার মানে তখন লাটা আমল করবে না, তখন আমল বাদ, তখন দোনোটা এমনি রফা হবে কিসের ভিত্তিতে?
করবে না।
মুক্ত হবে না।
মুবতাদা খবরের ভিত্তিতে, বুঝছো?
জি।
হ্যাঁ
এরকম জায়গা হতে পারে হুজুর, এগুলো
হ্যাঁ, লাটা লায়ে জায়দা ধরবে আর কি তখন, জায়দুন কয়মুন। এ হচ্ছে আমাদের পার্থক্য মা এবং লা। মানে একটা কথা শুনো, আমরা বলছিলাম মা এবং লা লাইসের সাথে সাদৃশ্য রাখে, তো লাইসের সাথে দোনোটার সাদৃশ্য তো প্রথম একটা দেখাইলাম। আবার এই এই ব্যবহারটা দেখে মার সাথে লাইসের সাথে যে সাদৃশ্য, এটা তো হচ্ছে মোশাবাহতে তাম, মোশাবাহতে
কাম।
হ্যাঁ
পরিপূর্ণ মোশাবাহত। আর লার সাথে লাইসের সাথে সাদৃশ্য আছে, সেটা হচ্ছে মোতাবেহতে না কেসা, কম, অসম্পূর্ণ। কিভাবে সেটা? লাইসাও মারেফা নাকেরা দোনোটা শুরুতে আসে, সেমভাবে কেউ আসে মাও, তাহলে মার সাথে লাইসের সাথে পূর্ণ মিল না।
জি।
লাইসও আসে খবরকে নফি করার জন্য, জামানায় হাল, এটা পড়াইছি আগে।
লাইসাও আসে কিসের জন্য? জামানায় হালের মধ্যে খবরকে কি করার জন্য।
নফি করার জন্য,
সেমভাবে মাও আসে কিসের জন্য? জামানায় হালের জন্য।
নফি করার নফি করার জন্য
লাইসা খবরের শুরুতে বা আসে, মার খবরের শুরুতে,
বা আসে।
বা আসে।
ঠিক আছে না?
জি
জি
বলছি না লাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, লাইসার খবরের শুরুতে যেভাবে আসে মার খবরের শুরুতে বা আসে।
হাকিম।
তাহলে এই মা লাইসার ব্যবহার যেরকম মার ব্যবহারও সেম না?
জি
জি
এই দিক থেকে মা এবং লাইসা একদম পরিপূর্ণ মোশাবিহত। কিরে
মুসাবাদ।
পরিপূর্ণ মুশবিহ।
বুঝছো?
জি
জি
আর লার সাথে মোশাবিহত আছে তবে কম, তুলনামূলক কম না?
কম জি
যেমন এখানেও নাকের আছে, এখানে নাকের আছে, কিন্তু এটা মারেফা, এটা তো না মারেফা নাই।
নাই।
এটা হালকে নফি করে। আর এটা হচ্ছে মুতলক জামানা, এটা মাজি হইতে পারে, হাল হইতে পারে, মুস্তাকবাল হইতে পারে, ঠিক আছে?
জি
হ্যাঁ, এটা হচ্ছে আম, আর এটা হচ্ছে খাস।
পাঁচ
এটা হচ্ছে শুধুমাত্র বর্তমানকে নফি করবে, এটা যে কোনো একটা জামানাকে নফি করবে,
লাইসটা কি হুজুর জমানা কেন নফি করবে শুধু জমানা কালকে
জামানায় হালকে। হ্যাঁ, তো বলছি তো ওই দিন লাইসাও কিসের জন্য আসে? জামানায় হালকে নফি করার জন্য। এই এতেবারে মা এবং লার সাথে কি রে, লাইসার সাথে মোশাবাতে তাম্মা, আর লাশ লার সাথে হচ্ছে নাকেসা,
মুসাবাদ
না খেতা
বুঝছো?
যে একটু লিখলে ভালো হয়।
তাহলে আমরা এটা মুছি। হ্যাঁ,
লিখে দিন।
মুশাবিহাতু বাইনা মা ওয়ালাইসা তাম্মাতুন, মা এবং লাইসার মাঝে মুশাবিহাতটা হচ্ছে তাম্মা, আর আল মুশাবাহাতু বাইনা লা ওয়ালাইসা নাকিসাতুন, মা এবং লাইসার মাঝে মুশাবাহাতটা হচ্ছে তাম্মা, আল মুশাবাহাতু বাইনা লা ওয়ালাইসা, লা এবং লাইসার মাঝে মুশাবাহাতটা হচ্ছে নাকিসাতুন, নাকিসা। বাবা মাও মারেফা নাকেরা শুরুতে আসে, লাইসাও
মারফা না করা শুরু
মানে বানা শুরু
মাও হালকে নফি করে, লাইসাও
হালকা
হালকে নফি করে
লাইসার শুরুতে বা জায়দা আসে খবরের শুরুতে, মা শুরুতে,
বাই
বা যাই
তাহলে একবার পুরোপূর্ণ মিল নেওয়া,
যাই আসে
জি তা
এটা লাগে কি তাম, তাম মাতুন।
তা
আর লা আর লাইসার মধ্যে তা না মিল আছে না কেস, লাইসা মারেফা নাকেরার জন্য, এটার জন্য আসে, লা আসে শুধু নাকেরা,
নাকিস না কেরাস
না করার জন্য।
তাহলে একটা পাওয়া যাচ্ছে, একটা পাওয়া যাচ্ছে, তাহলে একটু কম না?
জি
এই লাইসাটা জামানায় হালকে নফি করে, লাটা মুতলক জামানাকে নফি করে।
মুতলক জামানা
তো মুতলকের মধ্যে হাল আছে, তবে কিন্তু অন্য অন্যগুলো তো আছে মুতলকের মধ্যে, কিন্তু হালের মধ্যে তো অন্যগুলো নাই।
আস নেই
তাহলে এই হিসাবে এটা সাথে এটা মোসাবারটা কম। এখন আসো মা লা কখন আমল করবে না, কখন কি
আমল করবে
আমল করব
আমল, এটাকে বলে যে কি মানে আমল বাদ হওয়ার স্থান সমূহ, আমি বাংলাতে লিখতেছি, তোমরা আবার বুঝবে না। কখন মানে মা এবং লায়ের আমল বাদ। সহজ কথা শোনো, আগে বুঝে ফেলো বাবারা, তাহলে লাস্টে লিখে ফেলতে পারবে। এক কথা হচ্ছে মা এবং লাটা আমল করতেছে কার সাথে সাদৃশ্য রাখে? তোমার লাইসার সাথে।
লাইসেন্স
লাইসের সাথে।
এটা আমেলের মধ্যে আমেল, আমেল মানে যে আমল করে।
জি।
এটা আমেল দুই ধরনের, একটা হচ্ছে আমেলে কবি আর একটা হচ্ছে আমেলে দঈফ, মানে যে আমেলটা নিজে শক্তিশালী, যেমন ফেল, হ্যাঁ ফেল আমেলে কবি,
দঈফ। জি।
হরফ
মুবতাদা খবর, ওগুলো আমেলে কবি, হরফ আমেলে কবি। কিন্তু কতগুলো আমল আমেল আছে যেটা নিজে স্বতন্ত্র আমেল না, বরং সাদৃশ্য রেখে কি করে রে আমল করে।
আমল করে
এই জন্য এটা এগুলোকে বলে আমেলে দঈফ। আমেলে
দোয়া
দঈফ।
এগুলো চাই, এগুলো যেহেতু একটা নির্দিষ্ট মুশাবেহত রেখে আমল করে, ওই মুশাবেহতটা যদি একটু চেঞ্জ হয়ে যায় এটা আর আমল করে না। এই জন্য মা এবং লাও এটার খবর যদি আর ইসিম খবর আর এর মাঝখানে যদি কোনো ফাসেলা আসে বা কোনোটা আগে পরে হয়ে যায়, তখন আর আমল করে না।
ইসিম
কি বলছি বুঝছো?
জি।
মানে মা এবং লায়ের ইসিম আর খবরের মাঝখানে কোনো
হাসান।
ফাসলা
ফাসেলা আসলে বা একটা আগে আরেকটা পরে চলে গেলে বা মাঝখানে কোনো শব্দ ঢুকে গেলে আর কোনো কি করে না,
আমল করে না।
আমল
তখন এটা মূল গানিল আমল। এটাকে কি বলে রে?
মুলগা আনিলাম।
যেমন তোমরা হরফে মুসাব্বা বিল ফেলের সাথে যদি মায়ে কাফ আসে তখন কি কি রে তুমি ফরা বলি দাও কাখালি বলি বেশি দিতে লাগবে, মন রাখুন পড়বে।
হ্যাঁ, মুলগা আনিলাম,
তো হরফে মুসাব্বা বিল ফেলের সাথে যদি মায়ে কাফা, যে মাটা আমল করা থেকে বাধা দেয়, এই জন্য এটার নাম কি মায়ে মায়ে কাফা আসলে যেভাবে আমল বাদ হয়ে যায় এটাও সেম বাদ হয়ে যাবে।
মুলগা বাধা দেয় মায়ে কাফা
তার মধ্যে প্রথম হচ্ছে খবর যদি ইসিমের পূর্বে চলে আসে, খবর যদি
ইসিমের পূর্বে আসে।
ইসিমের পূর্বে চলে
হ্যাঁ ইসিমের পূর্বে আসে, যেমন মা,
পূর্বে চলে আসে কইমুন যাইদুন।
হ্যাঁ এটা তো ছিল বাবা মা জাইদুন ক ইমান,
জি।
হ্যাঁ, কয়
মা জাইদুন
কয়মান।
মানছে।
তখন আমল করছে সব করছে, তো খবর যখন আগে নিয়ে আসছো আর মুবতাদা পরে গেছে, তাহলে খবর আগে গেলে মাটা মূল গানিল আমল, আর আমল করে না, এই জন্য দোনোটাতে রফা হচ্ছে, ঠিক আছে।
জি।
তখন তার কি কীভাবে করবে বাবা? মাটা মূল গানিল আমল, কয়মুন এটা খবরে মুকদ্দম, জাইদুন এটা মুক্তাদা মুআক্ষর, খবরে মুকদ্দম মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইসমি। ক্লিয়ার?
অর্থটা কিরকম বলবো?
জায়েদ দণ্ডায়মান নয়, হ্যাঁ মুলগা মানে আমল করে না কিন্তু অর্থটা নফির দিবে, হ্যাঁ নফির অর্থ দিবে, মানে ওর যে একটা আমল ইসিমকে রফা খবরকে নসব দেবে, ওটা বাদ হয়ে গেছে, কিন্তু মানার অর্থটা কি থাকবে।
একই রকম দাদা। আচ্ছা
তাহলে জায়েদার বিপরীত আর কি, জায়েদা যেগুলো আছে সেগুলো অর্থ দেয় না আমল করে, আর মূলগাগুলো হচ্ছে আমল করে না অর্থ দেয়।
আচ্ছা, অর্থ দেয়, অর্থ দেয়।
কি দে রে? আমল করতেছে না কোনো, কিন্তু নফির অর্থটা আছে, বুঝছো?
জি।
হ্যাঁ, তাহলে মা কয় মন যায়, তাহলে খবর যদি ইসিমের পূর্বে আসে তখন কি আমল বাদ। দুই নম্বর হচ্ছে খবরটি যদি ইল্লা দ্বারা ফাসেলা হয়, কি দ্বারা রে?
ইল্লা
ইল্লা দ্বারা ফাসলা হয়।
মানে খবরের পূর্বে যদি এক কথা কি আসে, ইল্লা আসে, খবরের পূর্বে যদি, এখন এটা সবসময় তোমরা দেখো, ওয়ামা মুহাম্মাদুন, হ্যাঁ ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, রাসূলান না, কিন্তু তুমি যদি ডাইরেক্ট আমল করতে তখন মাটার খবরকে নসব দিত, রাসূলান হইতো, কিন্তু ইল্লা আসার কারণে এখন কি রে আমল বাদ, তখন ওয়ামা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, ইল্লা তবে রসুলুন রসুল, এটাকে বলে নফি নফি ইসবাত।
ইল্লা ইল্লা রাসূল
নফি নফি কি রে?
আসবাব
এটার অর্থ নফি দিচ্ছে, ইল্লার অর্থ নফি, কারণ অর্থ হয়ে যাবে ইসবাত।
নবী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন কি রসুল।
রসুল।
এই জন্য যখন যে কোনো আরবি বাক্যে নফি দেখবা দুইটা, তখন দোনোটা মিলে অর্থ করতে হবে ইসবাতের।
আসবাব।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন তবে রসুল, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রে?
রসুল।
তাহলে এই নফি আর এই নফি বাদ দিলে থাকে যে এটা আর এটা, মুহাম্মাদুন রসুলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, বুঝছো?
মুহাম্মদ। জি।
হ্যাঁ, তাহলে এই ইল্লাটা আর আমল করলো করে নাই, কেন?
করোনা খবর
ওই মায়ের খবরের পূর্বে যদি কি আসে, ইল্লা আসে।
ইল্লা আসে।
হ্যাঁ, আরেকটা জায়গায় আমল বাতিল হয় যদি মায়ের পরে যদি ইনে নাফি আসে বলো, বা ইনে জায়দা, কোথায় লিখতাম, এই দুইটা লিখে ফেলো।
আমরা এই
আরেকটা হচ্ছে খবরের পূর্বে যদি ইনে জায়দা আসে, বলো কি রে?
খবরের পূর্বে ইনে যাইতে আসে।
হ্যাঁ, যেমন কোরআন মাজিদও আছে এটা, মা ইন আনতুম জাহিবুন, না মা এবং মা আর উসকে ইসিম কে দরমিয়ান, মা এর ইসিমের পূর্বে যদি ইনে জায়দা, ইনে জায়দা মানে বুঝছো তো অতিরিক্ত ইন, যেটা সত্যের জন্য আসে নাই, এমনি ইন তো আসে সত্যের জন্য, এটা কোনো সত্যের জন্য আসে না, এমনি অতিরিক্ত।
ইন জি সত্যি সত্য
অতিরিক্তগুলো আসে তাহসিনে কালাম। অতিরিক্ত কীভাবে বুঝবা? দেখবা যে এটা কোনো অর্থ দেয় না, একদম ইজি আরবিতে অতিরিক্ত যেগুলো আমরা বায়ে জায়দা বলি, লামে জায়দা, এই সেই যত জায়দা আছে, মানে এগুলো বাক্য অর্থ দেয় না, যে কি দেয় না, আমল করে, অথবা তোমার এই কি বলে যে আমল দেয়, আমেলা হলে আমল দেয় আর কি, আমেলা না হলে আমল দেয় না।
আমার
তাহলে মায়ের ইসিমের পূর্বে কি যদি ইনে জায়দা আসে, যেমন মা ইন আনতুম, মা ইন আনতুম জাহিবুন, বলো মা ইন আনতুম।
যায়
নাই।
তো এখানে মা ইন আনতুম অর্থ কি? তোমরা নও, জাহিমুন মানে গমনকারী। আচ্ছা, ইনের কোন অর্থ আসছে?
না।
তুমি ইন বাদ দাও তো, মা আনতুম তোমরা নও, জাহিবুন গমনকারী, তোমরা গমনকারী নও। আবার ইন আসলেও একই অর্থ।
একই।
তাহলে এই ইনটা কি ইনে জাহিদা না?
জি।
তখনও আমল বাদ। এই জন্য আনতুম মুবতাদা, জাহিবুন এটা খবর। যদি মা আমল করতো তখন এটা হইতো আনতুম জাহিবিনা, কারণ হালতে নসব জামানতেও ইয়ানুন দিয়ে কি দি,
হুম। ইয়া মানাল মকসুর।
ইয়া।
হ্যাঁ ইয়ানুন দিয়ে হইতো জাহিবিনা হইতো। তখন মা আমল করতেছে না, যে জন্য জাহিবুন, ওই হালত এটাও রফাতে আছে আনতুম, আর এটাও রফাতে, হালতে রফা ওয়া দ্বারা অনুন্দার আমরা পড়ে আসছি না, এই জন্য কোনো আমল করে না।
জি।
কেন? ইনে জাহিদা আসছে। ইনে নাফিয়া, ইনে নাফিয়া কাকে বলে? যে ইনটা নফির কাজ করে, যে ইনটা কিসের কাজ করে?
নফির কাজ করে।
তা মা এবং মা যেভাবে ইসিমকে রফা খবরকে নসব দেয়, ইন যদি এরকম মা ইসিমকে রফা খবরকে নসব দেয়, তখন এটাকে বলে কি রে? ইনে নাফিয়া। ইনে অর্থাৎ যে ইন বলতেছি, যে ইন মায়ের মতো আমল করে, যে ইন কিসের মতো আমল করে?
নাফি। বলবো মায়ের মতো।
অর্থাৎ ইন মা যেভাবে ইসিমকে রফা খবরকে নসব দেয়, যদি ইনও এরকম দেয় তখন বুঝবা যে এটা কি ইনে, এবং অর্থ নফি দিবে।
নাফিয়া।
ঠিক আছে? যেমন যদি বলে ইন জাইদুন কয়মান, তখন এটা হচ্ছে আই মা জাইদুন কয়মান, মানে ইন, তবে অর্থ হবে যে কি রে মার, এই জন্য এটাকে ইনে নাফিয়া বলে আর কি, নফির অর্থ।
মার। নফির।
কিসের অর্থ আসে?
নফিরত।
হ্যাঁ, যে ইন মায়ের মতো আমল করে, যেমন ইন জাইদুন কয়মান, তখন অর্থ হবে আই মা জাইদুন কয়মান, জাইদ দণ্ডায়মান নয়।
নয়।
ঠিক আছে? অনেক সময়
এটা হচ্ছে মা ইন আং
আনতুম জাহিবুন,
মিম। জাহি জাহিদ।
আনতুম এটা দূর হইবে জমির আনতুম, আন্তা আনতুম আনতুম, তাহলে মাটা মা মুসাব মা মুসাব্বা বিলাইসা মুলগানিল আমল, ইনটা ইনে জায়দা বলে ছেড়ে দিবে।
দুটো হয়ে গেছে।
আনতুম মুবতাদা, জাহিবুন ইসমে ফাইল, জমির হুম ফাইল, ইসমে ফাইল ফাইল মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
আয়।
ঠিক আছে? আবার যদি ইন মার মতো আমল করে তখন এই ইনটাকে বলে ইনে জায়দা, সরি ইনে নাফিয়া।
নাফিয়া।
অনেক সময় লা এর পরে একটা তা দেখবা, লা তা, এটা কি রে?
লা।
এটা আরবিতে কি হয় ব্যবহার হয়, মানে লা এর পরে কি দিয়ে এটা তা বৃদ্ধি করে।
তা।
তখন আমল করবো।
আমল করবে। এ হচ্ছে আমাদের ফেলে না এই মাওয়ালা মুসাব্বাতানি বিলাইসা, ঠিক আছে? ইনশাল্লাহ কালকে লাইন অফি জিন্স পড়ালে শেষ হয়ে যাবে মারফুয়াতের। তো মানসুবাতেরও পরোক্ষভাবে চার প্রকার শেষ আর কি। কারণ কি বলতো, তো ইসিমকে রফা, খবরকে, তো ইসিমটা আমার মারফুয়াতের, খবরটা কি মানসুবাতের। এভাবে আমাদের এগুলো শেষ হয়ে যায়। আর এদিকে মফুলাতগুলো আছে, তোমরা একটু অ্যাটেন্টিভ হও, সবাইকে বলো। ওকে।